হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ প্রভু, গলায় তুলসী মালা না পরলে কি ভক্ত হওয়া যায় না?
হরে কৃষ্ণা, ঠিকই প্রশ্ন করেছেন। শাস্ত্রে বলা হয়েছে ভক্তগণ তুলসী মালা ধারণ করবেন, শ্রীহরির পূজা করলেও মালা ধারণ ব্যতীত তাকে ভক্ত বলা যায় না। শ্রী গরুড় পুরাণে বলা হয়েছে যে তর্কিক পাপ বুদ্ধি ব্যক্তিরা তুলসী মালা ধারণ করে না, ভগবান শ্রীহরি তাহাদের প্রতি অত্যন্ত অপ্রসন্ন হন এবং তারা অনন্তকাল নরক ভোগ করে। কণ্ঠে তুলসী মালা থাকলে দুঃস্বপ্ন, দুর্ঘটনা ও ষষ্ঠ ভয় থাকে না। যমদূতগণ তুলসী মালা কণ্ঠে ধারণকারী ব্যক্তিকে দর্শন করে দূর থেকে তাকে ভক্ত মনে করে পলায়ন করে। স্কন্দ পুরাণে বলছে, তুলসী সর্বমঙ্গলময়ী প্রত্যহ তুলসী দর্শন, স্পর্শন, ধ্যান, গুণকীর্তন, প্রণাম, গুণশ্রবণ, রোপণ, জলসেচন আদি দ্বারা সেবন বা পূজা করলে সব রকমের কল্যাণ লাভ করা যায়। এই প্রকার 9টি বিধির মাধ্যমে তুলসী সেবা করলে সহস্র কোটি যুগ পর্যন্ত বিষ্ণুলোক বাস করা যায়। তুলসী দর্শনে পাপ ও রোগ নাশ হয়। স্পর্শের ফলে তুলসী মানে তুলসীকে স্পর্শের ফলে শরীর শুদ্ধ হয়, জল সিঞ্চনে ভয় দূর হয়। তুলসী গাছ রোপণ করার ফলে ভগবত ভক্তি লাভ হয় এবং শ্রীকৃষ্ণর চরণে অর্পণ করলে, তুলসী মঞ্জরি শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করলে তার ফলে পূর্ণ ভাগবত প্রেম লাভ হয়। এইভাবে যদি তুলসী পুজো করা যায় তাহলে ভক্তির অনেক উচ্চ মার্গে পৌঁছানো যায়। হরে কৃষ্ণ।
হ্যাঁ প্রভু, আমি বুঝতে পারলাম কি জন্য তুলসী মালা পরতে হয়। আমিও তুলসী মালা পরেছি। আর এই ভিডিও যারা যারা দেখছেন সবাইকে অনুরোধ করা হচ্ছে তুলসী মালা পরার জন্য।